এখন পান ক্ষেতের যে বিশেষ যত্নগুলো, সেই যত্নগুলোর একটা মাটি দেওয়া। মাটি দিলে পান গাছের মোটা, পান গাছগুলো মোটা হয়, পান গাছগুলো শক্তিশালী হয়। তো সেজন্য মূলত মাটিটা দেওয়া। দেখেন মাটি দেওয়ার মানেটা হচ্ছে এই, এই গোড়াটা, এই নাড়াটা বা এই লতাটা এভাবে ঢেকে দিতে হবে। আর যদি সম্ভব হয় মাটিগুলো এভাবে লতার ভিতরে ঢোকা দিতে হবে। এই হচ্ছে মাটি দেওয়ার নিয়ম। এখন মাটি দিলে এই যে শিকড় দেখা যাচ্ছে, এই শিকড়গুলো খুব সুন্দরভাবে লুজ মাটিতে বসিয়ে দেবে। লুজ মাটিতে যত যখন শিকড় বসাবে না, তখন হচ্ছে গাছে খুব সহজে খাদ্য পাবে। খাদ্য পাওয়ার ফলে হবে কি, এই পানগুলো বড় বড় পান হবে, গাছগুলো অনেক সুন্দর সতেজ হবে। তো ওই মাটি দেওয়ার যে বিশেষ নিয়মটা, সেই নিয়মটা দেখাচ্ছি। মাটির পরিমাণ কিন্তু খুব বেশি না, তাই মাটিগুলো জোর জোরে হতে হবে, এরকমভাবে দিয়ে ঢেকে দিতে হবে। এই হচ্ছে মাটি দেওয়ার বিশেষ নিয়ম। তো বরজটা পরিষ্কার করে দিতে চাইছিলাম, কিন্তু আবহাওয়া খারাপ থাকাতে আমি এখনই দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি যদি শুরু হয়ে যায় তাহলে আর মাটি দেওয়ার হয়তো বা সুযোগ নাও দিতে পারে। তো সেক্ষেত্রে মাটিটা আগে দিয়ে নিচ্ছি, তারপর আমি বরজটাকে পরিষ্কার করবো। তারপরে দেখতে পাচ্ছেন যে মূলত এইগুলো শিকড়গুলো এগুলো ঢেকে দেয়। দেখেন এখানে কত সুন্দর সুন্দর শিকড়, অনেক সুন্দর সুন্দর শিকড়। এই শিকড়গুলো যদি আমি ঢেকে দিই তাহলে গাছের দ্রুত শক্তি পাবে এবং লুজ মাটি থেকে একটা আলাদা শক্তি পাবে। কথাই আছে যে আপনি পাঁচবার খোল দেবেন আর একবার মাটি দেবেন। পাঁচবার খোলি যে শক্তি, তার থেকে একবার মাটিতে তার থেকে কয়েক গুণ বেশি শক্তি। তো বছরে অনেকে দুইবার তিনবার মাটি দেয়। তো মাটি আসলে এই আষাঢ় মাসে মাটি দিতে হয়। তো আমি একটু আগে আগে দিয়ে নিলাম, কারণ আমার ফরেস্টটা একটু দুর্বল আছে। পান খেতে প্রচুর, আপনারা দেখেন যে পান খেতে প্রচুর কিন্তু গাছ আছে, কিন্তু গাছগুলো কেন জানি সারা বছর বৃষ্টি হয়নি, যার কারণে খরাতে একটু দুর্বল। সেজন্য আমি গাছের গোড়ায় লতাটা মাটিতে ঢেকে দিচ্ছি যাতে দ্রুত শিকড় বৃদ্ধি করতে পারে। দর্শক দেখেন কি সুন্দর সুন্দর নতুন নতুন শিকড় ছাড়ছে, প্রচুর শিকড়। তো শিকড়গুলো যদি আমি এই মাটিতে লুজ মাটিতে ঢেকে দিই তাহলে এটা এত বেশি শক্তি পাবে, খাদ্য গ্রহণ করবে, আসলে অসম্ভব রকমের। তা না বললে বুঝতে পারবে না, না না দেখালে। তো এই হচ্ছে এখনকার সময় পান ক্ষেতের পরিচর্যা, এটা করতে আপনারা ভুলবেন না। অনেকে আছে যে এখন পিলি চেঁচে, অর্থাৎ মাটি মাটিটা এই জায়গার মাটিটা চেঁচে দিচ্ছে, এটাকে এটাকে বলে হচ্ছে পিলি চেঁচে মাটি বা চাষা মাটি। আর আমরা এখন দিচ্ছি তোলা মাটি। দর্শক একটু এখানে দেখাই, দেখেন প্রচুর শিকড়, নতুন নতুন শিকড়। এই দেখেন প্রচুর শিকড়, এই শিকড়গুলো কিন্তু খুব সহজে দেখেন নতুন শিকড়ের অভাব নেই। এই শিকড়গুলো কিন্তু এখন মাটি যদি ঢেকে দিই, যদি ঢেকে দিই তাহলে কিন্তু শিকড়গুলো পড়বে না এবং শিকড়গুলো দ্রুত সুন্দরভাবে নরম মাটির ভিতরে ঢুকে যাবে এবং শক্তি সঞ্চার করবে, যার ফলে হবে কি পান গাছগুলো মোটা হয়ে যাবে। এর পরবর্তী মাটি দেওয়ার পরে যখন বৃষ্টি হবে, বৃষ্টির পরে আপনারা খোল দিতে পারেন। আবার এই এখন যে তুলা মাটি দিলাম, এই মাটিতে কিন্তু আপনারা খোল দিতে পারেন, এখানেই এখানেই খোল দিতে পারেন। কারণ এই পান ক্ষেতটা গ্রোথ মোটামুটি এখন আল্লাহর রহমতে অনেক ভালো, মাঝখানে খরার কারণে ভালো ছিল না। এই পনেরো থেকে বিশ দিন পরে এই পান ক্ষেতটা আবার নামিয়ে দেবো, তখন ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী আপডেট দেখাবো। দেখেন মাটি দেওয়ার ফলে যেন অনেক সুন্দর লাগছে। এই গাছে এত বেশি শক্তি পাবে আল্লাহ রহমতে, প্রতিটা পান হবে অনেক বড় বড়, গাছগুলো মোটা হবে, শক্তিশালী হবে। এই কারণে কিন্তু মাটিটা দেওয়া। আর মাটিটা দেওয়ার উচিত নিয়ম ছিল আরও কয়েকটা দিন পরে। অনেকে দিচ্ছে মাটি, কারণ সবার হচ্ছে পান খেতে জায়গা আর মাটি একরকম না, কোনোটা মোটা মাটি কোনোটা বেলে মাটি। যেখানে বেলে মাটি সেখানে একটু আগে আগে দিতে হয়, মোটামুটি পরে দিলেও হয়। দেখেন এই এই নিয়মে আপনারা আপনাদের পান খেতে মাটি দিয়ে দেবেন। দর্শক আমি যদি এখানে একটু দেখাই, দেখেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর, এই পানগুলো অনেক সুন্দর। এই সুন্দর পানগুলো কিন্তু আরও অনেক অনেক সুন্দর হবে। এইভাবে মাটি দিয়ে দেবেন, এইভাবে নাড়াটা ঢেকে দিয়ে, এই নাড়াটা এইভাবে ঢেকে দেবেন। তবে ঢেকে দেওয়ার আগে একটা কাজ অবশ্যই করবেন, সেটা হচ্ছে কি আপনারা এই ঢেকে দেওয়ার ফলে হয় কি গরমে অনেক সময় পান গাছের ছত্রাকের আক্রমণটা লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে রিভাস, কনজা প্লাস এবং মেটাটাপ, রিভাস আমি আবার বলি রিভাস, কনজা প্লাস, মেটাটাপ, এটা পরিমাণ মতো স্প্রে করতে পারেন। করে তারপর আপনার মাটিতে ঢেকে দিলে আপনাদের ছত্রাকের যে আক্রমণের যে একটা ভয়, পান গাছ পচে মারা যাবে, সেই সম্ভাবনাটা আর থাকবে না আল্লাহর রহমতে। তো আপনারা এই নিয়ম ফলো করে অবশ্যই চাষ করতে পারেন। পরবর্তী আপডেট আপনাদেরকে দেখাবো কিছুদিন পরে। ভালো থাকুন সবাই।